Hello guys, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. তো এখন আমি এই ভিডিওর মধ্যে অবশ্যই কথা বলবো পুষ্পা 2কে নিয়ে। তো কেমন হলো পুষ্পা 2 এবং এত একটা হিউজ লেভেলের এক্সপেকটেশন কিন্তু আমাদের পুষ্পা 2কে নিয়ে কিন্তু ছিল। তো সেই এক্সপেকটেশন কি ফুলফিল করতে পারলো পুরোপুরি? তো বিশেষ করে আমার ক্ষেত্রে <clears throat> অনেকটা কিন্তু ফুলফিল করতে পেরেছে। আমি যখন ফার্স্ট হাফটা নিয়ে কথা বলি, আমি কিন্তু বলেছিলাম যে প্রচুর ভালো ভালো কিন্তু ডায়লগবাজি কিন্তু ছিল, এমন কিছু কিছু মুমেন্টস ছিল যেগুলো সত্যি বলতে মাসি মুমেন্টস, এবং সুকুমার সেই সমস্ত মুমেন্টসকে নিয়ে কিন্তু খেলেছে, এটা আমি বলবো। তো সেক্ষেত্রে গল্প যে এক্সট্রা অর্ডিনারি কিছু আছে তা কিন্তু নয়, বাট সেই সিম্পল একটা গল্পকে যেভাবে মাসি অডিয়েন্সের সামনে প্রেজেন্ট করা হয়েছে, এটাই কিন্তু দেখার মতন বিষয়পত্র। দ্বিতীয়ত হচ্ছে এখানে পারফরমেন্সের ক্ষেত্রে আমি যদি আসি, আল্লু অর্জুন জাস্ট তার উপরেই কিন্তু পুরো সিনেমাটা দাঁড়িয়ে আছে। তো একটা জায়গা আছে, একটা জায়গাতে মালদ্বীপে একটা ডিল হচ্ছে, তো সেইখানে একটা হেলিকপ্টার নিয়ে কিন্তু বেশ ভালো একটা কমেডি আছে, তোমরা যারা দেখবে তারা কিন্তু বুঝতে পারবে। হেলিকপ্টার নিয়ে একটা কিন্তু বেশ ভালো কমেডি আছে এবং ওইখানে একটা মাসি সিন আছে এবং একজনকে হচ্ছে অনেকবার ফোন করবে, তো সেই সিনটা কিন্তু দারুণ ছিল। এবং তার সঙ্গে সঙ্গে মিনিস্টারের সঙ্গে ফটো তোলা নিয়ে যেভাবে তারপরে গল্পটা এগোচ্ছে, তো সেই জায়গাগুলো কিন্তু দারুণ। মানে আল্লু অর্জুন সত্যিই is a true performer আমি বলবো, হ্যাঁ, এটা মানতেই হবে বস। এবং তার সঙ্গে সঙ্গে অন্যান্য যে পার্শ্ববর্তী ক্যারেক্টার আছে এবং ওইখানে জেলের মধ্যে কিন্তু একটা সিন আছে, যে সিনটায় যখন পুষ্পার যে ওয়ার্কাররা আছে, যখন তাদেরকে যখন প্রচুর মানে মারধর করেছিল, সেই দাগগুলো যখন দেখতে পেয়েছে, যখন সবাইকে জেল থেকে ছাড়িয়ে নিয়ে আসছিল, ওই জায়গাটাতে সিনটা কিন্তু ব্যাপক ছিল। মানে সবাইয়ের চাকরি যাতে করে ক্ষতিগ্রস্ত না হয় তার জন্য পুষ্পার যে একটা ইনিশিয়েটিভ নিয়েছিল, সেটা কিন্তু সত্যি বলতে দারুণ, মানে মানে ব্যাপক কিন্তু ছিল। তো এই সমস্ত কিন্তু আছে এবং স্টার্টিংয়ের যে অ্যাকশন দৃশ্যটা আছে সেটা জাস্ট কিন্তু দেখবার মতন। এবং তার সঙ্গে সঙ্গে ক্লাইম্যাক্স থেকে শুরু করে যেভাবে প্রত্যেকটা গানকে প্রেজেন্ট করা হয়েছে, ফিলিংস গানটার মানে সঠিক জায়গায় কিন্তু মোটামুটি ব্যবহার করা হয়েছে, এটা আমি বলবো। এবং তার সঙ্গে সঙ্গে অন্যান্য জাথারা বলি বা অন্যান্য জায়গায় দৃশ্যগুলো বেশ কিন্তু ভালো। এবং মানে ফার্স্ট হাফটাতে খুব একটা যে অ্যাকশন সিকোয়েন্সেস আছে তা কিন্তু নয়, বা ড্রামার উপর বেসিক্যালি কিন্তু বেস্ট, বাট ড্রামাগুলোর প্রেজেন্টেশনটা কিন্তু খুব ভালো, মানে মাসি ওয়েতে প্রেজেন্টেশনস। এবং সেকেন্ড হাফটা তো অবশ্যই ভালো, ক্লাইম্যাক্সটা তো অবশ্যই খুবই মানে এনগেজিং। তো সব মিলিয়ে PUSHPA 2 আমার কাছে কিন্তু ওয়ার্ক করেছে, বাট অনেক অনেক মাসি অডিয়েন্সের কাছে কিন্তু PUSHPA 2 work করেনি। তো সেক্ষেত্রে একটা মিক্সড রিভিউজ পাওয়া সত্ত্বেও কিন্তু ভালো একটা বক্স অফিস কালেকশনস করছে। আমি কথা বলবো অবশ্যই বক্স অফিস কালেকশনকে নিয়ে। তোমাদের কি মতামত, তোমাদের PUSHPA 2 কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদেরকে শেয়ার করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।